তো হ্যালো ফ্রেন্ড, আমি এখন আছি চাকদা মানে কার গ্যারেজে। তো কি করতে আছি, তো এটা হচ্ছে আমার গাড়ির চাবি। তো বুঝতে পারছো গাড়ির চাবি গ্যারেজে আছি, তো কী কারণে আছি। আমার গাড়িটার বাঁ সাইডের কাঁচটা লক হয়ে গিয়েছে। এই দেখো চাবিটা তো লক হয়ে গেছে, এটা মানে রিমোট থেকে কন্ট্রোল হচ্ছে না, কারণ মনে হচ্ছে মোটর জাম হয়ে গেছে। তো চলো তোমরাকে দেখাচ্ছি আমার গাড়িটা কোথায় আছে। আর এই দেখো এখন সব পুরনো পুরনো গাড়ি এখানে এখন কাজ হচ্ছে, মানে খারাপ ছিল সেগুলোকে সারাচ্ছে। আর ওই দেখো আমার গাড়িটা ওইখানে আছে। তো ওই সাইডে মানে বাঁ দিকের কাঁচটা আমার লক হয়ে গেছে, মানে খোলাচ্ছে না উইন্ডোটা, তার জন্য ওইটাকে আমি অল্প সারতে এসেছি। তো দেখি কতক্ষণে সারা হয়। ওই সুইচটা আনতে গিয়েছে মিস্ত্রি, তো তার আগে আমি একটা ছোট করে মিনি ব্লগ করে দিচ্ছি। আর এই গাড়িগুলো দেখো এখন সব আরও ডেন্টিং পেন্টিং কাজ হচ্ছে। আর এইদিকেও দেখো আমার গাড়িটা। তো চলো বাই, দেখতে থাকো তোমরা সবাই।